আসসালামু আলাইকুম দর্শক, আমরা দুইজন মুস্তাকিন ভাই আর আমি, আমরা দুজন ভাবনাগুলো চমৎকার ভিডিও করে এটা আপনারা বেহে জানুন। আর আমরা হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার সারা বাংলাদেশে ছড়ায় ছিড়ায় রয়েছে, এরা কিন্তু আমরা লগে আয়া দেহা সাক্ষাৎ করতেছে। রাস্তাঘাটে কাইলাও দশ বারো জন আইছে, পঞ্চাশ ষাট জন করে আইতে আছে, কেউ আইতেছে গাড়িটা, কেউ আইতেছে মোটরসাইকেল, কেউ পাওয়ায় আইতে আয়া পড়তেছে আমরা লগে দেখা করবার লাগে।
ষাট সত্তর জন, কাইলেও পঞ্চাশ জন আইছে।
ঠিক এইরকম একটা নিদারুণ দৃশ্য আইন করে আমরা দেখাম। এই যে দেখতেছেন এটা ভাঙ্গা মোটরসাইকেল,
ভালোবাসা কারে ক, ভালোবাসা কারে ক। দর্শক আপনারা দেখুন, আপনারাও আমরা যেরকম ভালোবাসুন এরকম ভালো কিন্তু অনেকেই বাসে, ঠিক আছে? এই ভালোবাসার প্রমাণ, ঠিক আছে?
এই দেখুন এটা ভাঙ্গা মোটরসাইকেল লইয়া ভাই হে শেয়ার ফুটতে আমরা লইয়া দেখা করবার আয়া পড়ছে, আমরা কিন্তু গর্বে বুকটা ফুলে যাইতেছে।
হ্যাঁ,
মুস্তাকিন ভাই তোমার কিরম লাগতেছে?
আর আমার এরকম খুশি লাগতাছে যে বাইরে আমরা এত ভালোবাসে, বাইরে হইলো আমরা আর ভক্ত, এখন আমি হয়ে গেছি একটু শক্ত, ঠিক আছে?
হ ভাই তুই ধরে রাখিস। এখন কথা হইতেছে দর্শক, এরকম যারা আমরা লয়ে দেখা করবারছেন, আমরা রে খুঁজতা শুন পাইতা শুন না, তারা অবশ্যই চাইলে চাইলে আমরা লয়ে আইনারা দেখা করার পাইনি এই ভাইয়ের মতো।
ডাইরেক্ট আল্লো কাটা দূরাইলে পড়বো
ভাই আমরা লয়ে দেখা করে আপনার কিরম লাগতেছে?
ভাই, খালি কোলাকুলি করবার চাইতেছে বারে বারে।
ভাই কারণ দুই মিনিট কুলা করলে একটু পরে করি, আইনার না কিরম লাগতেছে?
ভাই ভাই আপনারা কেডা? আপনারা তো চিনি না, আমরা আমরা চিনি না, আমরা এনে যাইতেছি বিদ্যুতের কাজ করতে ভাই।
এই ভিডিও বন্ধ কর, কি কোন
ভাই
বিদ্যুতের কামড় দিতে শুন মিয়া,
আপনারা কেডা ভাই? আমরা আমরা কেন কাজের মধ্যে বিরক্ত করতেছে
ভিডিও করিস ভিডিও করিস। হে ভাই এটা কিরম হইলো ভাই?
না?
ওই ভাই এ ভিডিও।
ওটা কাটতে দিছ, ওটা কাটতে দিছ।